নীরবে নিজের উপরে কাজ করে যাও। যদি স্বপ্ন বড় থাকে তাহলে নীরবে কাজ করো। চুপচাপ নীরবে অতিরিক্ত চিন্তা না করে এই ৫টি নিয়ম নিজের লাইফে অ্যাপ্লাই করো, দেখবে তোমার জীবনটা সম্পূর্ণ পাল্টে গেছে। অতিরিক্ত সময় নষ্ট না করে আমরা কথা বলবো প্রথম নিয়মের বিষয়ে। প্রথম নিয়ম হচ্ছে নিজের মুখ বন্ধ রাখো। স্বপ্ন যত বড়, পদক্ষেপ যেন ততটা নীরবে নেওয়া হয়। দেখো, সবকিছু সবাইকে বলা, সবাইকে বোঝানো, সবার সামনে প্রকাশ করা, সবাইকে জানিয়ে দেয়া গুরুত্বপূর্ণ নয়। তুমি দেখবে নীরব পদক্ষেপ সবথেকে বেশি পাওয়ারফুল হয়ে থাকে। আমি একটা কথা প্রায়ই বলি যে তোমার মেহনত, তোমার পরিশ্রম কেউ দেখবে না। তাই নিজের মেহনত, নিজের পরিশ্রম কাউকে দেখাতে যাওয়ার কোনো প্রশ্ন নেই। মানুষ রেজাল্ট দেখতে পছন্দ করে, তাই মানুষকে রেজাল্টটাই দেখাও। তোমার আইডিয়া, তোমার প্ল্যান, তোমার পরিকল্পনা, তোমার পরিশ্রম, এগুলো শুনতে মানুষ খুব বেশি আকর্ষণ, আগ্রহ রাখে না। তাই এগুলো সকলকে সবসময় সবার সামনে বলতে যেও না। যত বেশি নীরব পদক্ষেপ নেবে ততই তোমার জন্য ভালো। যত বেশি রেজাল্টকে সামনে প্রকাশ করবে নিজের মেহনত, নিজের পরিশ্রমকে বাদ দিয়ে, ততই তোমার জন্য ভালো। যে সকল মানুষের সাথে তোমার চিন্তাভাবনা মেলে না, যে সকল মানুষ এটা বোঝে না তুমি কি চাও, তুমি কেমন জীবন চাও, কেমনভাবে পরিশ্রম করতে চাও, যে সকল মানুষ এই সকল বিষয়ে আগ্রহ রাখে না, যাদের ইন্টারেস্ট সম্পূর্ণ ভিন্ন, তাদের সাথে কেন নিজের পরিকল্পনা, নিজের ফিউচার প্ল্যান শেয়ার করতে যাবে? কাউকেই বলার দরকার নেই, কোনো পরিস্থিতিতেই বলার দরকার নেই। মানুষ ততক্ষণ পর্যন্ত অবাক হবে না যতক্ষণ না পর্যন্ত তুমি কিছু করে দেখাবে। মানুষ ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করবে না যতক্ষণ না পর্যন্ত তুমি কিছু করে দেখাবে। রেজাল্ট আসার আগে পর্যন্ত যখন তুমি বড় স্বপ্নের বিষয়ে মানুষকে বলবে, তোমার বড় লক্ষ্য, বড় উদ্দেশ্যের বিষয়ে মানুষকে বলবে, ততক্ষণ পর্যন্ত হেয়ই করবে, তোমাকে নিয়ে সমালোচনাই হবে, তোমাকে নিয়ে হাসি ঠাট্টাই হবে। সো স্বপ্ন যদি বড় থাকে, পদক্ষেপ নীরবে নাও, কাজ নীরবে করো, নিজেকে লুকিয়ে রাখো, গোপনে পরিশ্রম করো, দেখবে রেজাল্ট এসে সকলকে চমকে দিয়েছে, সকলকে চমকে দিয়েছে, সকলে চমকে যেতে বাধ্য। রেজাল্ট দেখানোর কথা ভাবো, নাকি তোমার পরিশ্রম, নাকি তোমার প্ল্যান, নাকি তোমার টার্গেট, নাকি তোমার উদ্দেশ্য। তুমি এমনভাবে পরিশ্রম করো যেন মানুষ এটা বলতে বাধ্য হয় যে এটা তো ওভারনাইট সাকসেস। কিন্তু কতটা রাতের বিসর্জন দিয়ে যে এই ওভারনাইট সাকসেস এসেছে সেটা সকলকে সব জায়গায় বোঝাতে যেও না। আমি তোমাকে লিখে দিতে পারি, যারা আজ তোমাকে অবহেলা করছে, যারা আজ তোমাকে ওই ছোট নজর, ছোট দৃষ্টিতে দেখছে, তারা যখন তোমার জীবনে পরিবর্তন আসবে, যখন তুমি বড় কিছু করে দেখাবে এবং ভাবতে বাধ্য হবে যে কিভাবে এটা করে দিয়েছে, তখন দেখবে মানুষ তোমার গল্প শোনায় আকর্ষণ, আগ্রহ বাড়াচ্ছে। তখন দেখবে মানুষ তোমার গল্প শুনতে চাইছে এবং তখন তোমার ওই গল্প নর্মাল একটা স্টোরি হিসাবে থাকবে না, সেই গল্প মানুষের সামনে ইন্সপিরেশনাল স্টোরি হিসাবে প্রকাশ পাবে, যেটা আর 10টা মানুষের মনে উৎসাহ যোগাবে, আগ্রহ যোগাবে।
তাই বলছি, নীরবে কাজ করো যতক্ষণ না পর্যন্ত তোমার রেজাল্ট তোমার আশেপাশের মানুষগুলোকে তাক লাগিয়ে দিচ্ছে। আর যখন এমনটা হবে, যখন তোমার রেজাল্ট প্রকাশ পাবে, দেখবে তোমার আশেপাশে তোমার সাথে ঘোরা মানুষগুলো বলবে, কিভাবে সম্ভব, এ তো কিছুদিন আগে আমাদের সাথেই ঘুরে বেড়াতো, নর্মাল, আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যেই ছিল, কিভাবে এতটা পরিবর্তন আসা সম্ভব, কিভাবে নিজেকে এতটা পরিবর্তন করলো। এগুলো ভাগ্য ছাড়া কিছুই নয়। যখন তোমার সফলতা, তোমার পরিশ্রমকে ভাগ্যের ট্যাগ দেয়া হবে, তখন মনে করবে যে তুমি তোমার রাস্তায়, তুমি তোমার উদ্দেশ্যে, তুমি তোমার জীবনে যে নিয়ম অ্যাপ্লাই করেছিলে সেটাতে কামেয়াব হয়েছ। আর একটা নির্দিষ্ট সময় পরে মানুষ এটা বলবেই, মানুষ এটা বলবেই। তার কারণ মানুষ শুধুমাত্র রেজাল্ট দেখতে পছন্দ করে, নাকি পরিশ্রম, নাকি চেষ্টা, নাকি হার্ডওয়ার্ক। দ্বিতীয় নিয়ম হচ্ছে নিজের অতীতকে নিজের হাতিয়ার বানাও, নিজের অস্ত্র বানাও। মানে অতীতে যদি কোনো অপমান, কোনো রিজেকশন, কোনো ব্রেকআপ থেকে থাকে, তাহলে সেটাকে অ্যাজ এ মোটিভেশন হিসাবে নাও। যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো যে আমাকে কোন কোন জিনিসগুলো সবথেকে বেশি মোটিভেট করে, তাহলে আমি বলবো রিজেকশন এবং রেসপেক্ট। যখন কোথাও থেকে আমি রিজেক্ট হই, তখন সেটা আমাকে হতাশ করে না, বরং আমাকে আরও আরও বেশি মোটিভেট করে। আমি আমার নিজের জীবনেও এটা উপলব্ধি করেছি যে যখন যখন মানুষের জীবনে একটি সেটব্যাক আসে, তখন তখন মানুষের জীবনে একটি কামব্যাকও আসে। সো যখন যখন মানুষ তার লাইফে ব্যর্থ হয়, তখন তখন সফলতার আর একটা রাস্তা তৈরি হয়। ব্যক্তিগতভাবে আমি মনে করি সৃষ্টিকর্তা, সময়, পৃথিবী এবং জীবন ব্যর্থতার মাধ্যমে নতুন একটা সুযোগ দেয় নতুন করে শুরু করার, রিস্টার্ট করার। যখন কোনো মানুষ কোনো রিজেকশন ফেস করে, যখন কোনো ব্যর্থতার মধ্য দিয়ে জীবন কাটে, যখন কোথাও থেকে হতাশ হয়ে ফিরে আসে, যখন মানুষ ডিপ্রেশনের শিকার হয়, হতাশার শিকার হয়, যখন কোনো ব্যবসায় লস খায় বা যখন কোথাও থেকে ব্রেকআপ হয়, মনে কষ্ট পায়, তখন মানুষের মাথায় নেগেটিভ চিন্তা আসে। কিন্তু তুমি যদি চাও তাহলে এটাকে পজিটিভ চিন্তাতে কনভার্ট করতে পারো, পরিবর্তন করতে পারো। তুমি এই পৃথিবীতে সবথেকে সফল ব্যক্তি যারা, যাদেরকে আমরা মনে করি সুপার সাকসেসফুল, সেই সকল ব্যক্তিদেরকে দেখো, তাদের অতীত, তাদের ইতিহাস, তাদের স্টোরি ঘেটে দেখো, দেখতে পাবে তাদের জীবনে সবথেকে বড় পরিবর্তন তখন এসেছিল যখন তারা তাদের লাইফে সবথেকে পেইনফুল জীবন কাটাচ্ছিল, সবথেকে যন্ত্রণাদায়ক জীবন কাটাচ্ছিল। Turn your pain into power. নিজের কষ্টকে নিজের ক্ষমতা বানাও, নিজের অতীতকে নিজের সবথেকে বড় হাতিয়ার, নিজের সবথেকে বড় অস্ত্র বানাও। আর ওই অস্ত্র দিয়ে নিজের জীবনে এমনভাবে আঘাত করো যেন তোমার সকল ব্যর্থতা সফলতার কারণ হতে বাধ্য হয়।
একটা কথা সারা জীবন মনে রেখো, আমাদের জীবনে যখন যখন ব্যর্থতা আসে তখন নতুন করে শুরু করার নতুন একটা সুযোগ আসে। আমাদের জীবনে যখন যখন কঠিন সিচুয়েশন আসে, কঠিন পরিস্থিতি আসে, অনেক পেনফুল জীবন আমাদের কাটাতে হয়, তখন আমাদের জীবনে নতুন সুযোগ আসে। আর এই সব কিছুকে তুমি যত সহজে বুঝে যাবে, যত ভালোভাবে বুঝে যাবে, ততই তোমার জন্য ভালো, ততই নিজেকে মজবুত করাটা তোমার জন্য সহজ। তৃতীয় নিয়ম হচ্ছে সময় সবথেকে শক্তিশালী, সময় সবথেকে ক্ষমতাশালী। তাই নিজের সময়কে সবথেকে বেশি গুরুত্ব দাও, সবথেকে বেশি মূল্য দাও, সবথেকে বেশি মূল্যায়ন করো। আমার মনে হয় সৃষ্টিকর্তার দেয়া সবথেকে সুন্দর জিনিসগুলির মধ্যে অন্যতম জিনিস হচ্ছে সময়। এবং সময় দেওয়ার ক্ষেত্রে তিনি কখনোই কোনো বিভেদ তৈরি করেননি। তিনি সকল মানুষের জন্য সময়ের পরিমাণ নির্দিষ্ট করে দিয়েছেন। আমার জন্য যা, আপনার জন্য তাই, একজন গরিব অসহায় মানুষের জন্যেও তাই, পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তির জন্যেও তাই, সকলের জন্যই সময়ের পরিমাণ ওই 24 ঘন্টা। কিন্তু বিষয় হচ্ছে আমরা আমাদের সময়ের অপচয় করতে অভ্যস্ত, আমরা আমাদের সময়ের অপচয় করতে পারদর্শী। আমরা আমাদের সময়কে কোথায় কিভাবে কতটা বাজেভাবে কাটাচ্ছি আমরা নিজেরাও খেয়াল রাখি না। যদি আমরা আমাদের মোবাইলের স্ক্রিন টাইম দেখি তাহলে দেখলে দেখা যাবে আমরা কত সময় কতটা বাজেভাবে অতিক্রম করছি। আমরা মনে করছি যে লাইফে অনেক বড় পরিবর্তন আনবো, কিন্তু মেহনত করব ওই 8 ঘন্টায়, মেহনত করব ওই সকলে যেমন করছে তেমনই। একবার ভেবে দেখো, পৃথিবীর যত বড় পলিটিশিয়ান হোক, যত বড় নেতা, মন্ত্রী, বিজনেসম্যান, স্পোর্টস পার্সন, যে যাই হোক না কেন, সকলের ক্ষেত্রে কিন্তু 24 ঘন্টায় টাইম, এবং তোমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। তোমাকেও 24 ঘন্টায় দেয়া হচ্ছে, কিন্তু তাদের এবং আমাদের মধ্যে পার্থক্য সময়ের ব্যবহার নিয়ে, সময়কে কাজে লাগানোর নিয়ম নিয়ে। আমরা আমাদের সময়কে কোথায় কাজে লাগাই, আমরা আমাদের সময়কে কতটা মূল্য দিই। পৃথিবীর সবথেকে সফল ব্যক্তি দিনে 17 ঘন্টা, 16 ঘন্টা, 15 ঘন্টা মেহনত করে, আমরা কতক্ষণ করি? আমরা 8 ঘন্টা 10 ঘন্টা মেহনত করার পরে আমাদের মনে হয় যে আমরা দুনিয়া জয় করে নিয়েছি। না, সময়কে কাজে লাগাতে হবে। যদি আমরা দ্রুত রেজাল্ট চাই, যদি আমরা দ্রুত পরিবর্তন চাই, যদি আমরা অনেক বড় কিছু হাসিল করতে চাই, যদি স্বপ্ন বড় হয়, লক্ষ্য বড় হয়, উদ্দেশ্য বড় হয়, তাহলে সময়কে সেইভাবেই কাজে লাগাতে হবে। আমি মনে করি পৃথিবীর সব কিছুই সহজ, আবার পৃথিবীর সব কিছুই কঠিন। আর এই সব কিছুই নির্ভর করছে আমাদের চিন্তাভাবনা, আমাদের মেন্টালিটি, আমরা আমাদের সময়কে কতটা কেমনভাবে গুরুত্ব দিই সেগুলোর উপরে, সেই সব কিছুর উপরে। সময় অনেক বেশি স্বার্থপর। সময় তখনই তোমাকে সম্মান করবে যখন তুমি সময়কে সম্মান করবে।
তাই সময়কে সম্মান করাটা গুরুত্বপূর্ণ। আর সময়কে সম্মান কিভাবে করবে? সময়কে সঠিক জায়গায় কাজে লাগানোর মাধ্যমে। সময়ের অপচয়, ফালতু ক্ষেত্রে সময় কাটানো, এগুলো হচ্ছে সময়কে অসম্মান করা। প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড তোমার জন্য গুরুত্বপূর্ণ। আমি বলছি না যে সময়ের অপচয় হয়ে গিয়েছে। অনেক সময় কি হয়, আমরা দিনের 1 ঘন্টা নষ্ট হওয়ার কারণে পুরো দিনটাকে নষ্ট করে দিই। না, আমি এমনটা বলছি না। 1 ঘন্টা গিয়েছে ঠিক আছে, এর পরবর্তীকালে যেন এমনটা না হয়, একই জিনিস যেন বারবার রিপিট না হয়। নিজেকে যত দ্রুত শুধরে নেওয়া যায়, নিজের সাথে নিজে প্রতিজ্ঞা করা এবং সেই প্রতিজ্ঞায় অটুট থাকা মানে কেমন জানো, যে তুমি একটা কোনো কিছু বললে যে আমি এটা করব না, দেন দ্বিতীয়বার সেটা রিপিট করলে না। ভুল করাটা কোনো অন্যায় নয়, কিন্তু ভুলগুলোকে বারবার রিপিট করা সেটা মস্ত বড় অপরাধ, মস্ত বড় অন্যায়। সো এটা থেকে এড়িয়ে চলো, ভুলগুলোকে লাইফে বারবার রিপিট করো না। নিজের উপরে কাজ করো, সময়কে গুরুত্ব দাও, সময়কে সম্মান করো, সময়ের গুরুত্ব বোঝো। চতুর্থ নিয়ম হচ্ছে নিজের মস্তিষ্ক এবং নিজের মনকে বোঝো। দেখো, আমাদের ব্রেন, আমাদের মস্তিষ্ক হচ্ছে পৃথিবীর সবথেকে পাওয়ারফুল এবং সবথেকে বোকা বাক্স। কেন এমনটা বলছি? তার কারণ তুমি তোমার মস্তিষ্ক, তুমি তোমার ব্রেনকে কাজে লাগিয়ে যেটা চাও সেটা অ্যাচিভ করতে পারবে। হ্যাঁ, যদি তুমি এর ক্ষমতাকে সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার করতে শুরু করো, ব্যবহার করার পন্থা জেনে নাও, তাহলে তুমি যেটা চাও সেটা অ্যাচিভ করতে পারবে। তবে আমাদের মস্তিষ্ক এতটা ইন্টেলিজেন্ট হওয়া সত্ত্বেও এ রিয়েলিটি এবং ইমাজিনেশনের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পায় না, কোনো পার্থক্য করতে পারে না। এই জন্যই তো আমরা স্বপ্ন দেখে ভয় পাই। আমাদের মস্তিষ্ক জানে যে ওটা স্বপ্ন, তারপরেও আমরা ভয় পাই। তার কারণ মস্তিষ্ক রিয়েলিটি এবং ইমাজিনেশনের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পায় না, কোনো পার্থক্য করতে পারে না। তুমি একবার ভেবে দেখো, তোমার পছন্দের খাবার তোমার সামনে আছে, তুমি বসে আছো, তোমার সামনে প্লেটে, চোখ বন্ধ করে ভাবো যে তোমার সামনে প্লেটে তোমার পছন্দের খাবার আছে, যেগুলো তুমি অনেক অনেক বেশি পছন্দ করো, এবং সেই খাবার তোমার সামনে দেয়া হয়েছে খুব সুন্দরভাবে সাজিয়ে, যাতে তুমি সেটা খেতে পারো। এরপর তুমি সেটা খেতে শুরু করেছো, হাতে নিয়েছো, দেন আস্তে আস্তে নিজের মুখের মধ্যে দিয়েছো। এটা ভেবেই কিন্তু তোমার মুখে জল চলে আসে, এটা ভেবেই কিন্তু তোমার মুখে পানি চলে আসে। কেন? তার কারণ আমাদের মস্তিষ্ক অলরেডি এটা অ্যাকসেপ্ট করতে শুরু করে যে আমরা খাবার খাচ্ছি, কিন্তু আদৌ আমরা কিন্তু রিয়েলিটিতে, বাস্তবে খাবার খাচ্ছি না। আমাদের সামনে কোনো থালা নেই, কোনো খাবার নেই, কিচ্ছু নেই। আমাদের ব্রেন রিয়েলিটি এবং ইমাজিনেশনের মধ্যে পার্থক্য খুঁজতে পারে না, পার্থক্য করতে পারে না। যখন মুখে লালা আসছে, মুখে জল আসছে, তার মানে ব্রেন এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে যে সামনে খাবার এসেছে এবং সেই খাবার আমরা খাচ্ছি বা খাবো, এক্ষুনি খাবো। আমাদের ব্রেন কিন্তু এটা বুঝতে পারেনি যে বাস্তবতা একটু আলাদা।
আর ব্রেনের এই বোকা সাইড, এই বোকা দিকটাকেই আমাদেরকে কাজে লাগাতে হবে। ভিজুয়ালাইজ করে, চিন্তা ভাবনা করে আমাদের এই সাইড, এই বোকামোর দিকটাকেই কাজে লাগাতে হবে। কাজে লাগাতে হবে কিভাবে বা কি ভেবে, যে আমরা সফল হয়ে গেলে আমাদের জীবনটা কেমন হতো, আমরা যেটা পেতে চাই সেটা পেয়ে গেছি, আমাদের জীবনে যেটা হওয়া উচিত সেটা হয়ে গিয়েছে, আমরা হ্যাপি আছি, জীবনটা খুব সুন্দরভাবে কাটছে, আমি একটা বাড়ি চেয়েছিলাম সেই বাড়ি আমার কাছে চলে এসেছে, আমি একটা গাড়ি চেয়েছিলাম সেই গাড়ি আমার কাছে চলে এসেছে। যখন এই সকল বিষয়গুলোকে আমরা কল্পনা করতে শুরু করব, তখন সেই কল্পনা আস্তে আস্তে বাস্তবতার রূপ নিতে শুরু করবে। কারণ আমরা যেমনটা ভাববো ঠিক তেমনটাই ব্রেন অ্যাকসেপ্ট করতে শুরু করবে, আর যেমনটা ব্রেন অ্যাকসেপ্ট করতে শুরু করবে সেই দিকেই আমাদের জীবনটা ধাবিত হতে শুরু করবে। সো এই যে ম্যানিফেস্টেশন, যেটাকে আমরা বলছি কল্পনা করে নিজের জীবন, নিজের ভবিষ্যৎ, নিজে যেখানে পৌঁছাতে চাই সেই জায়গায় নিজেকে কল্পনা করা, এই বিষয়গুলো আমাদেরকে অনেক বেশি হেল্প করে। ব্রেনের এই বোকা সাইডটাকে আমরা কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি, আমরা আমাদের জীবনকে সুন্দর করতে পারি, আমরা নিজেদেরকে সুখী বা হ্যাপি ফিল করতে পারি, এবং এটা বাস্তব, এটা সম্ভব। সকালে ঘুম থেকে উঠে 5 মিনিট এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে 5 মিনিট নিজেকে দাও। সকালে ঘুম থেকে উঠে ভাবো যে তুমি কেমন জীবন কাটাতে চাও, তুমি কতটা পয়সা কামাতে চাও, কেমন জীবন, কেমন লাইফস্টাইল তুমি অ্যাচিভ করতে চাও, তেমনটা চিন্তা করো। এবং তুমি লাইফে যেগুলো অ্যাচিভ করতে চাও সেগুলোকে অ্যাচিভ করার জন্য তুমি কিভাবে কাজ করতে, তুমি কিভাবে কাজ করবে, এই সকল বিষয় নিয়ে ভাবো। সকালে ঘুম থেকে ওঠার পরে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে আমার এটা লাগবে, সেটা লাগবে, আমি এই কাজে পারদর্শী হব, এই কাজে পারদর্শী হলে আমি এগুলো পাবো, এই সকল বিষয় নিয়ে যখন তুমি চিন্তা করবে তখন তোমার ব্রেন তোমাকে তেমনই ইনস্ট্রাকশান দেবে, তেমনই পরামর্শ দেবে, তেমনভাবে তোমার জীবন কাটানো বা দিন কাটানোর পরামর্শ দেবে। আমাদের বোকা মস্তিষ্ককে এই বার্তা, এই মেসেজ দেওয়াটা প্রয়োজন যে আমি অলরেডি এগুলো করছি, অলরেডি এই পর্যায়ে আছি। তুমি যখন ভাবছিলে তোমার প্রিয় খাবারের বিষয়ে, দেখবে হালকা খিদে অনুভব হয়। ঠিক তেমনই যখন তুমি কল্পনা করবে যেগুলো করতে চাও সেগুলোর বিষয়ে নিজের ব্রেনকে ওই ইনফরমেশান, ওই ইনস্ট্রাকশান দেবে, তখন ব্রেন তোমাকে বার্তা দেবে ওই কাজের প্রতি আগ্রহ বাড়ানোর। মোদ্দা কথা, তোমার কাজের প্রতি একটা খিদে তৈরি হবে, কাজ করার একটা খিদে তৈরি হবে, যেটা তোমার লাইফে তোমাকে সব কিছু অ্যাচিভ করার জন্য পুশ করবে। এইভাবে এগুলো কাজ করে, এগুলো প্রমাণিত, এগুলো বাস্তব, এগুলো রিয়েলিটি। এগুলোকে নিজের লাইফে একবার অ্যাপ্লাই করে দেখো না। সকালে ঘুম থেকে উঠে 5 মিনিট এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে 5 মিনিট নিজেকে দিয়ে দেখো না, তোমার লাইফে একটা বৃহৎ পরিবর্তন আসবে, তুমি নিজেও কল্পনা করতে পারবে না।
৫ নম্বর নিয়ম হচ্ছে এই ৪টি নিয়মকে সঠিকভাবে ফলো করো। হ্যাঁ, ৫ নম্বর নিয়ম এটাই যে এই ৪টি নিয়মকে সঠিকভাবে ফলো করো। ৪টি নিয়ম কি ছিল আবারও একবার তোমার সামনে রিপিট করছি। প্রথম নিয়ম হচ্ছে নীরবে কাজ করো। যতটা নীরবে কাজ করবে ততই তোমার জন্য ভালো। স্বপ্ন যত বড় হবে তত বেশি নীরবে কাজ করতে হবে। দ্বিতীয় নিয়ম হচ্ছে নিজের অতীতকে নিজের অস্ত্র বানাও এবং সেই অস্ত্র দিয়ে নিজের জীবনে এমনভাবে আঘাত করো যেন তোমার জীবনের গল্প সম্পূর্ণরূপে বদলে যায়। তৃতীয় নিয়ম হচ্ছে সময় সব থেকে শক্তিশালী, তাই নিজের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টার হিসাব রাখো, কাজে লাগাও এবং সময়ের অপচয় করা থেকে দূরে থাকো। এবং চতুর্থ নিয়ম হচ্ছে নিজের মন মস্তিষ্ককে বোঝো, কারণ তুমি যেমনটা ভাববে তেমনটাই তোমার সাথে ঘটবে। তুমি নিজেও এটা দেখেছো, তুমি যখন নেগেটিভ ভাবো তোমার সাথে নেগেটিভ জিনিসই ঘটে, ঠিক তেমনই তুমি যখন পজিটিভ ভাববে তোমার সাথে ঠিক তেমনটাই ঘটবে। তাই নিজের মস্তিষ্ককে, নিজের মনকে বোঝো এবং সর্বদা পজিটিভ চিন্তা করো।